নমস্কার বন্ধুরা, আমার সকল ইউটিউব ফ্যামিলিকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা এইমাত্র শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর আমরাও খুব ভালো আছি মহাদেবের আশীর্বাদে। তো আমার ছোট্ট একটি চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো তোমরা সকলে মিলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেও, এভাবেই এভাবেই আমাকে সাপোর্ট করো, এভাবেই আমাকে ভালোবেসে যেও। তো দেখো সকাল সকাল এই যে মেয়ের টিফিনটা আমি সাজিয়ে নিচ্ছি। ওই যে কালকে হাজব্যান্ড নিয়ে এসেছিলো হলো পাস্তা, সেগুলো দেখো একটা কৌটোর মধ্যে ভরিয়ে রাখছি। আর কিছু নিয়ে এসেছে হলো পাঁপড়, যে চিপস বলা হয় সেগুলো নিয়ে এসেছে। তো আমার মেয়ে কিন্তু এই চিপসগুলো খেতে পছন্দ করে। তো এগুলোই দেখো আমি এখন কৌটোর মধ্যে আর কি ভরিয়ে নিচ্ছি। আর জানো তো, প্লাস্টিকের প্যাকেটের মধ্যে থাকলে পরে কেমন জানি একটা অগোছালো মনে মনে হয় আমার। তাই দেখো যখন কোনো জিনিস নিয়ে আসা হয় আর সঙ্গে সঙ্গে যদি নাও পারি তো কিছুক্ষণ পর হোক বা অন্য কোনো সময় হোক সেগুলো আমি কৌটোর মধ্যে ভরিয়ে সাজিয়ে রাখার চেষ্টা করি। তো আমাদের তো সেই রকম কোনো একদম যে ভালো কোনো জিনিসপত্র আছে সেটা সেরকমও না, খুব সাধারণ আমি ফ্যামিলিতে বিলং করি। তো দেখো এই যে আমাদের ছেঁড়া ফাটা বলতে পারো যে ভাঙা একটা মিটকেস আছে, সেখানেই দেখো আর সমস্ত কিছুই ভরিয়ে রাখি। তো এটা অনেক দিনকার পুরানা মিটকেস। তো এখানে শাশুড়ি মার সমস্ত উপকরণ যা যাবতীয় আমাদের লাগে সমস্ত কিছু সাজিয়ে রাখা হয়।
তো যাই হোক বন্ধুরা, শুরুতেই বলছি, কোনো ভুল ত্রুটি যদি আমার ব্লগে হয়ে থাকে বা আমার ভাষাতে কোনো ভুল ত্রুটি তোমরা পেয়ে থাকো তাহলে অবশ্যই একটু মানিয়ে নিও তোমাদের বন্ধু মনে করে। তো দেখো এদিকে আমি মেয়ের টিফিনটা তৈরি করলাম, সাথে একটু ভাত করে নিলাম, সিদ্ধ ভাত, আর দেখো একটু বেগুন ভাজিও করে নিলাম। তারপর মেয়ে তো স্কুলে চলে গেল, মেয়েকে রেডি করে দিলাম। আর বুঝতেই পারছো বাচ্চারা স্কুলে গেলে পরে অনেক কাজ থাকে, তাকে স্নান করানো, রেডি করানো, প্লাস আবার রান্না করে তাদেরকে গুছিয়ে সুন্দর করে মেখে মেখে খাওয়াতে হয়। তো অনেক কিছু, সেগুলো তোমরা সকলেই জানো যাদের যাদের বাড়িতে ছোট্ট ছোট বাচ্চা আছে, তাই না? তো দেখো মেয়েকে পাঠানোর পর এই যে আমিও একটুখানি খেয়ে নিয়ে তো বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো আমি অফ ক্যামেরার মাধ্যমে করলাম। ওই যে বাসন মাজা, হাবিজাবি অনেক ধরনের কাজ থাকে, তো সেগুলো তো হয়ে গেল। তো আজকে দুপুরে রান্নাটা আজকে করা হয়েছে, তো দুপুরে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো সকাল টাইমে ওই আর কি বেগুন ভাজি এসব দিয়ে আজকে সকাল টাইমটা খাওয়া হলো। তো দুপুরে ডাল করা হয়েছে, একটা সবজি করা হয়েছে, আর একটা ভাজি করা হয়েছে। তো আজকে এগুলো দিয়ে আমরা খেয়ে নিলাম। তো আমার মেয়ে তো বেগুন ভাজি পছন্দ করে না, তাই দুপুরবেলা একটু ওর জন্য করেছি হলো ওই যে চিপসের ভাজি করেছি। তো দেখো এদিকে আজকে বেশ কিছু কাপড় ভাবলাম শীতের গুছিয়ে নেই, কারণ এখন না মোটামুটি বেশ গরম পড়ে গেছে জানো তো। তো এই যে বড় বড় ধরনের জ্যাকেটগুলো, মোটা ধরনের সোয়েটার, এই যে এই জিনিসগুলো না এখন আর অতটা দরকার হয় না, যেহেতু দিনের বেলা বেশ গরম পড়ে যায়। তাই ভাবলাম সেদিন আমি এগুলো বেশ কিছু কেচে দিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করিনি। তো সেগুলো যেহেতু শুকিয়ে গেছে, তো এগুলো এখন না ভাবলাম যে না গোদরেজ বা শোকেসের মধ্যে আর কি ভরিয়ে রাখি। তো সেগুলোই দেখো একটু ভাঁজ করে নিলাম, আর এখন না একটু সাজিয়ে সাজিয়ে রাখছি। আর দেখতেই পেলে আমার শোকেসটা একদম ভর্তি হয়ে আছে, একদিকে শাড়ি আমার ঢিপ হয়ে আছে, আর একদিকে দেখো এদিকে হাবিজাবি সমস্ত কিছু শীতের জামা কাপড় রেখে দিচ্ছি। এ পাশটা তো একদম ভরে গেছে, তো তবুও চেষ্টা করছি একদম চাপা চাপি করে রাখার জন্য। তো এটাতে সমস্ত কিছু ধরবে না। তো দেখো যতটুকু হালকা পাতলা আর কি গোদরেজের সরি শোকেসের মধ্যে ভরানো হয় সেটুকুই ভরিয়ে নিলাম। আর আমাদের গোদরেজটা কিন্তু অনেকটাই একটু ফাঁকা আছে, তো গোদরেজের মধ্যে বাদ বাকি যে সোয়েটার জ্যাকেট সেগুলো আর কি গোদরেজের মধ্যেই ভরিয়ে নিচ্ছি। তো জানো তো শীতকাল যেহেতু অনেকটা চলেই গেল, আর এখন মোটামুটি একটু সন্ধ্যার মুহূর্ত, আর হলো এই যে সকাল সকাল মুহূর্ত একটু কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে, তাই না? তো মোটামুটি একটু নটা বা সাড়ে নটার দিকে একটু বেশ ভালোই গরম গরম মনে হয়। আর সারাদিনে তো আর সোয়েটার বা জ্যাকেটের দরকারই পড়ে না, তাই আর কি মোটামুটি এই যে মোটা ধরনের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু একটু ভালো করে একদম কেচে দিয়েছি সুন্দর করে, আর এগুলো শুকিয়েও গেছে। তাই ভাবলাম যে না, আজকে আমি আর কি আর যাই করি না কেন এই যে আমার আলনাটা আজকে আমি ফাঁকা করব, কারণ মোটা মোটা ধরনের ড্রেসগুলো আজকে ভরিয়ে রাখবো। তো এই বলেছিলাম হাজব্যান্ডকে, তো যাই হোক আজকে আমি সেটাই করলাম আর ভীষণই ভালো লাগলো। আর এই যে আমার মেয়ে স্কুল থেকে চলে আসলো, একদম বই অগোছালোভাবে রেখে দিয়েছে, আর ওই ওর বই পড়ার টেবিলটা একদম বই খাতা একদিকে, বই একদিকে, ব্যাগ একদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সেটাও একটু সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। আর এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ বলের মতো কি সুন্দর জ্বলছে, এটা আমার মেয়ে অষ্টপ্রহরে কিনেছিল ওর দাদার কাছ থেকে। তো বাচ্চারা কিন্তু কোথাও ঘুরতে গেলে পরে ওদের কিন্তু খেলনার জিনিস লাগেই, তাই না? আর দেখতেও কিন্তু জিনিসটা ভীষণই সুন্দর লাগছে। তো যাই হোক দেখো, চলো ওর জিনিসটা ওর জায়গায় রেখে দেই, না হলে কিন্তু আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দিবে। যখন হাতের কাছে না পাবে তখন কিন্তু একদম চিল্লাহাল্লা শুরু করে দিবে। আর এই যে দেখো, এখন ভাবলাম যে না, যেহেতু শীতের জামা কাপড়গুলো একটু ভরিয়ে নিয়েছি, এখন আলনাটা একটু ভালো করে সুন্দরভাবে গুছিয়ে নিই, তাহলে দেখতে আরও ভালো লাগবে। আর আজকে জানো তো আমি হাজব্যান্ডকে বলছি আমার ঘরটা আজকে ভীষণই ভালো লাগছে, আর ও বিছানার মধ্যে শুয়ে শুয়ে আছে, তো ওকে বলছি আর আমি জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিল। তারপর আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি দেখো। তো ওকে বলছি দেখো আলনাটা একটু শীতকালটা সত্যি খুবই খারাপ লাগে, আলনাটা একটু একদম অগোছালো হয়ে থাকে। তো ও বলছে যে শীতকাল তো এরকমই হবেই, কারণ এই যে এখন বুঝতে পারবে গরমকাল আসলো, গরমকালটা কি কষ্টদায়ক। তো যাই হোক, হ্যাঁ সেটা অবশ্য ঠিক, গরমকালটা সবাই সহ্য করতে পারে না, যাদের হাই প্রেশার আছে তারা তো একদমই পারে না। তো যাই হোক, যারা একদম অসুস্থ মানুষ তাদের পক্ষেও খুব কষ্টকর। তো আমাদের দেখো প্রত্যেকটা ঋতুই আমাদের মেনে নিয়ে চলতে হয়, তাই না? তো আমরা চাইলেই তো সমস্ত কিছু চেঞ্জ করে দিতে পারি না, কারণ আমাদের প্রত্যেক বছরের প্রত্যেকটা ঋতুকেই আমাদেরকে সুন্দরভাবে মন থেকে মেনে নিয়ে চলতে হয়। তো দেখো আমরা কিন্তু বর্ষাকালটা একদমই পছন্দ করি না, তো বর্ষাকালটা কিন্তু দেখো না হলেও চলে না, তাই না? তো সুন্দর একটা কাল বলতে পারো বর্ষাকাল। ওই সিজনে মানুষ দেখো জমিতে ফসল ফলায়, প্রত্যেকটা জমিতে দেখো মানুষ ধান বুনে, তো ওই সময়টা হলো বৃষ্টির দরকার হয়। কিন্তু যারা শহরে থাকে, যারা কৃষিকাজের সাথে যুক্ত থাকে না, তাদের কাছে কিন্তু বর্ষাকালটা সত্যি বিরক্তকর। আর এই যে আমাদের গ্রামের পরিবেশে বর্ষাকালটা বুঝতে পারো তো, বর্ষাকালটা একদম কাদা মাটি একাকার হয়ে থাকে। তখন যখন আমরা কাদা মাটি পায়ে হাঁটতে থাকি, তখন কিন্তু বর্ষাকালটা আমাদের কাছে সত্যি খুব কষ্টদায়ক মনে হতো। কিন্তু হ্যাঁ, কোনো এক সময় মনে হয় না, এই বর্ষাকালেই আমাদের জীবনে একটা আলাদা রকম সুখ এনে দেয়, শান্তি এনে দেয়। প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু বর্ষাকালের সিজনে যে আবাদটা হয়, সেই আবাদটা কিন্তু মানুষের মুখে একদম হাসির একটা খাবার বলতে পারো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কিছু কথা বললাম। তো তোমাদের কেমন লাগবে আজকে আমার ব্লগটা, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তোমাদের সাথে গল্প করতে করতে আমার আমার আলনাটাও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো চলো আজকের মতো এখানে রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে।